আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একদম গর্জিয়াস ড্রেস, ঠিক আছে, গর্জিয়াস ড্রেসের এমন অফার নিয়ে এসেছি, পুরো হচ্ছে ঈদকে একদম চ্যালেঞ্জ। এই ড্রেস এই প্রাইসে কেউ দিবে না। আজকে কিন্তু অনেকগুলো ড্রেস আছে এখানে, এই যে দেখেন এখানে অনেক ড্রেস আছে, আমরা হচ্ছে এগুলো সব খুলে খুলে দেখাবো। আমরা আছি এখন জে আর ফ্যাশনে, ভিডিও স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেয়া থাকবে। বিরাশি নাম্বার দোকান, লিফটের ছয়, মোবাইল ফ্লোরে আছে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ঠিক আছে। এবং স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিব যদি অনলাইনে অর্ডার করতে চান। এটা দেখেন অল ওভার কাজ দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা আছে, স্লিভটাও কিন্তু কাজ করা থাকবে। ওকে, পাজামা হচ্ছে এটার, পাজামার নিচে কাজ আছে। দেখেন ভিউয়ার্স, এটা ওড়নাটা এত সুন্দর একটা ওড়না, ওড়নাটায় এত কাজ, জাস্ট দেখেন। আমরা এখন ব্ল্যাকের মধ্যে একটা দেখাবো। এই দেখেন নিচেও কাজ আছে, অল ওভার কাজ। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু নিয়ে নেবেন। দেখেন কাজের কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে স্লিভটা, দেখেন স্লিভটা পুরোটা স্লিভ কাজ দেখতে পাচ্ছেন। পাজামা ইনার ভিতরে দেয়াই আছে, পাজামাটা এক কালার এসে ব্ল্যাকের সাথে আপনার এই যে এরকম একটা অরেঞ্জ রেড শেডের একটা ওড়না এসেছে, খুব সুন্দর কন্ট্রাস্ট হবে। প্রাইস কেমন থাকবে? আচ্ছা, তো ভিউয়ার্স এই গর্জিয়াস ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, ঠিক আছে। এই যেটা দেখেন পার্পেল কালারের মধ্যে অ্যানাদার কালার মনে হয়, তাই না? ওইটারই আরেকটা কালার, ব্ল্যাকেরই আরেকটা কালার। পাজামা থাকবে, ওড়নাটা সেম থাকবে, ঠিক আছে। দেখেন এটা কত সুন্দর একটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, একদম মেরুন কালার, ঈদের কালার, ঠিক আছে। পাজামা থাকবে, ভিতরে ইনার দেয়া, আর ওড়না এসছে একটা সুন্দর ব্ল্যাক কালার একটা ওড়না এসছে। প্রাইস থাকছে বারোশো টাকা। এটা দেখেন বারিশ ডিজাইনের মধ্যে গ্রিন কালার, এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। ওকে, তো আমরা হচ্ছে এটার ওড়না পাজামাটা, এটা ভিতরে তো ইনার দেয়াই। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। ওকে, সবগুলো প্রাইস সেম থাকবে ভিউয়ার্স, একদম জিরার দামে আজকে হীরা দিয়ে দিচ্ছে জে আর ফ্যাশন আপনাদেরকে। অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ভিতরের পাজামাটা, ভিতরের ইনারটা দেয়া আছে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা স্কাই পেস্ট কালার এসছে সাদার সাথে, ব্ল্যাকের মধ্যে অল ওভার দেখেন, নিচের ডিজাইনটা দেখেন সুন্দর আপনার হচ্ছে কাজ করা, টোটাল ডিজাইনটা দেখেন। ওকে, এটা হচ্ছে স্লিভটা, স্লিভে কিন্তু এই যে এরকম ঝুল দেয়া পাজামা। যারা ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং চান তারা কিন্তু হচ্ছে এই ওড়নাটা নিয়ে, এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসটা এবার হচ্ছে আঁচল করা আছে, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছে। দেখেন ভিউয়ার্স, পার্পেল কালার, একদম অল ওভার কাজের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, পাজামার প্যানেল এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। অ্যাশ কালার ড্রেসটা, টোটাল ডিজাইন, নিচে ঝুল দেয়া আছে, সাইডে আপনার হচ্ছে হাতার কাপড় দেয়া। এটা হচ্ছে পাজামা, বিশাল বড় বড় ওড়না আসছে কিন্তু। ফেয়ার্স হোয়াইট ড্রেস, হোয়াইট তো অলওয়েজ নাইস, দেখতে পাচ্ছেন আপনারা। নিচেও কিন্তু এরকম কাজ করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে, স্লিভের জন্য কাপড় দেয়া আছে, ভিতরে ইনার দেয়া আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় সুন্দর করে কাজ করা আছে একদম অল ওভার। ফেয়ার্স এটা দেখেন, চমৎকার একটা কালার, ডিজাইনটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে, সাইড থেকে হাতার কাপড় এসছে। এটা হচ্ছে পাজামাটা, পাজামা হবে আর ভিতরে ইনার দেয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা ম্যাচিং এর মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করে দেয়া আছে। টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে আপনার পাজামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা সাইড দিয়ে সুন্দর আপনার পার করা আছে, দেখতে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক চড়া। এটা দেখেন, এটার একটা সাদা দেখিয়েছিলাম, খুব সুন্দর একটা ড্রেস, স্লিভেও কাজ আছে, পাজামা। এই দেখেন ওড়নাটা বিশাল বড়, সাইড এরকম পার, দুই পাশেই কিন্তু পার করা আছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন অল ওভার কাজের মধ্যে, সাইড থেকে হাতার কাপড় আসবে। পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার পার করা আছে, ছিটানো কাজ আছে। জেআর ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ছয় বিরাশি নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।